ইরানের সর্বোচ্চ নেতার এই কথাটা আমার ভালো লাগছে আলোচনাটা আলোচনা বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে যে হ্যালো ভাই এই এখন একটু বন্ধ করেন আসেন আমরা একটা আলোচনা করি স্পষ্ট বলছেন কি বলছেন যে আলোচনাটা আলোচনা পরে আগে আমাদের উপর যে অভিযান হয়েছে আমাদের যে ক্ষতি করা হয়েছে আমাদেরকে যেভাবে নেতৃত্ব শূন্য করার পরিকল্পনা করা হয়েছে আমাদেরকে যেভাবে মেধা শূন্য করার পরিকল্পনা হয়েছে আমাদের যে পরিমাণ মানুষকে শাহাদ বরণ করা হয়েছে সেগুলোর প্রতিশোধ আগে নিয়ে আই এর আগে কোনো আলোচনা হবে না দর্শক এগুলোকে শুধু কথাই থাকবে না খুবই পজিটিভ একটা নিউজ ভালো লাগলে শেয়ার করবেন ইরানের সশস্ত্র বাহিনী আপনারা যিনি এই মুহূর্তে প্রধানের দায়িত্বে আছেন তিনি এক বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে ইসরাইলের জন্য যেমনটা তারা পাঠিয়েছিল যে ইরানের সামরিক স্থাপনাগুলোর আশেপাশে যে বসতিগুলো আছে তোমরা দূরে সরে যাও পরবর্তীতে নির্দেশ না দিলে আইছো না কেন আমরা এই জায়গাগুলোতে অভিযান চালাবো ঠিক আইকিন স্টাইলে এবার ইরান ইসরাইলের সাধারণ জনগণকে বার্তা পাঠিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রতি কঠোর সতর্কবার্তা জারি করেছে ইরানি সেনাবাহিনী ইসরায়েলিদের অধিকৃত আছে যে অঞ্চলগুলো জোরপূর্বক দখল করছে সেই অঞ্চলগুলো এটি তাদের জীবন বাঁচানোর একমাত্র উপায় প্রতিবেদন অনুসারে একটা বড় ধরনের প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান তবে সেই হামলাটা কি হবে কেমন হবে কত বড় হবে এতটুকু আমরা না জানলেও এতটুকু বুঝতে পারছি যে একটা মিনি কেয়ামত চালানোর প্রস্তুতি ইরান নিচ্ছে প্রতিবেদন অনুসারে ইরানি সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলছেন ইসরায়েলি সরকারের ভুল গণনার ফলে ইরানের বীর সশস্ত্র বাহিনী কর্তৃক অপরাধমূলক শাসনের প্রতি এক চূর্ণ বিচূর্ণ শিক্ষণীয় এবং দুঃখজনক প্রতিক্রিয়া দেখানো ছাড়া আর কোনো উপায় বাকি নেই এবং আরো বলা হচ্ছে যে এই সতর্ক বার্তাতে মনোযোগ না দেওয়া বসতিকারীদের জন্য বা সাধারণ জনগণের জন্য কঠিন পরিণতি ডেকে আনবে আহ ইসরায়েলের সাধারণ নাগরিকদের সতর্ক করে কর্নেল যিনি আছেন সায়াদ তিনি বলছেন অতএব আমরা জোর দিয়ে বলতে চাই অপরাধী শাসক গোষ্ঠীকে তোমাদের ঢাল হিসাবে ব্যবহার করতে দিও না নেওয়াও নিরাপত্তা না মানে ইসরায়েল ইরানের হামলাগুলো সাধারণ মানুষের উপরে হচ্ছে যেটা মানবতা বিরোধী অপরাধ আর ইসরায়েল করতেছে কি ইরানের যে টার্গেটেড ব্যক্তি বা টার্গেটেড স্থাপনা সামরিক পারমাণবিক আরো বিভিন্ন জায়গাগুলো সেগুলাকে টার্গেট করে তারা অভিযান চালাচ্ছে আম জায়গাতে চালাচ্ছে না আর যেহেতু সাধারণ জনগণের উপর হামলা চালালে বিশ্ব ইরানের উপর একটা চাপ তৈরি করবে এটা বলছে তো সেই জন্য ইরানও এবার বুদ্ধি করে আগে সতর্কবার্তা পাঠাই দিচ্ছে যে তোমরা যারা আছো এই এলাকাগুলো খালি করো কারণ আমরা এখানে অভিযান চালাবো এরপরে তোমরা যদি কোনো কিছু রকম পরিণতি ভোগ করো সেটা জন্য ইরান দায়ী থাকবে না আবার নতুন সামরিক কমান্ডার এবং বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে নিয়োগ দিয়েছেন ইতিমধ্যে সর্বোচ্চ নেতা এবং বলেছেন ইসলির জীবন অন্ধকার হয়ে পড়বে এবং ধাপে ধাপে এদেরকে মানে ভাঙা হবে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে আর এটা ফাইনাল সতর্কবার্তা ডায়লগ শুনলে তো একটা শরীরের জ্যোশষ্ট চলে আসে নাকি আমি জানি যে আমরা নিউজগুলো কতক্ষণ করতে পারবো আমি আমার নিউজগুলোকে ঘন ঘন ডিলিটও দিচ্ছি জানেন যে পুরনীয় নিউজগুলো আমরা খুব বেশি পাচ্ছেন না মেন কারণ হচ্ছে এই যে আমরা কথা বলছি কাদের বিরুদ্ধে কথা বলছি বুঝতে পারতেছেন তাদেরই প্রযুক্তি তাদেরই প্ল্যাটফর্ম এই ফেসবুক ইউটিউব এখানে তাদের বিরুদ্ধে যে বক্তব্য দিচ্ছি স্বাভাবিকভাবেই সাংঘর্ষিক তারপরেও ইরানের জন্য দোয়া ভালো থাকুন আলাইকুম